কাশ্মীরের পহেলগাঁওয়ে সম্প্রতি ঘটে যাওয়া জঙ্গি হামলার পর গত শুক্রবার ছয় জুন প্রথমবার উপত্যকায় পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই সফরেই জম্মু কাশ্মীরের উন্নয়নের পথে এক ঐতিহাসিক অধ্যায় রচিত হলো তার হাত ধরে। উদ্বোধন করলেন বিশ্বের সর্বোচ্চ আর্চ রেল সেতু ChenabBridge এবং দেশের প্রথম কেবল স্টেট রেল সেতু AnjiBridge. চেনাব নদীর উপরে তিনশো উনষাট মিটার উচ্চতায় নির্মিত চেনাব ব্রিজের দৈর্ঘ্য এক হাজার তিনশো পনেরো মিটার। এটি জম্মু ও শ্রীনগরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রেল সংযোগ রূপে কাজ করবে। নির্মাতাদের দাবি, এই সেতু এতটাই শক্তপোক্ত যে ভূমিকম্প একে টলাতে পারবে না। এর মাধ্যমে কাটরা থেকে শ্রীনগর পৌঁছাতে সময় লাগবে মাত্র তিন ঘন্টা। একই দিনে মোদির হাত ধরে গতকাল উদ্বোধন হলো দেশের প্রথম কেবল রেল সেতু অঞ্জি ব্রিজেরও। এছাড়াও আজ উপত্যকায় বিশেষভাবে ডিজাইন করা দুটি নতুন বন্দে ভারত ট্রেনেরও সূচনা করলেন প্রধানমন্ত্রী, যেটা জম্মু থেকে ছাড়া হলো। প্রধানমন্ত্রীর এই সফরে কাশ্মীরবাসীর জন্য মোট ছেচল্লিশ হাজার কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করা হচ্ছে, যার মধ্যে রয়েছে অবকাঠামো, পরিবহন ও পর্যটন খাতের একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই সফর কেবলমাত্র উন্নয়ন নয়, পহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর কাশ্মীরবাসীর কাছে একটি বার্তা, সন্ত্রাস নয়, উন্নয়নই ভবিষ্যৎ। এরকম আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।